হ্যালো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলবো, yt studio বারবার দেখলে চ্যানেলের উপর কি প্রভাব হতে পারে। তো বন্ধুরা, এইসব সম্পর্কে নিয়ে বিস্তারিত কথা বলবো। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে কি হবে, আমার মোটিভেশনটা বাড়বে এবং আপনাদের ভিডিও, এরকম ভিডিও নানা রকম তুলে ধরতে পারবো। তো ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, yt studio বারবার দেখলে কি প্রভাব পড়তে পারে না কি পড়তে পারে না? তো প্রথমেই বলবো, আচ্ছা ধরুন আপনি একটা নতুন চ্যানেল খুলেছেন, চ্যানেলটায় প্রথম সাবস্ক্রাইবার নেই, ভিউ কম হবে, আপনাকে প্রত্যেক দিন কন্টিনিউ একের পর এক ভিডিও কন্টিনিউ ছাড়তেই হবে। তো সেকেন্ড ধাপ হচ্ছে আপনার yt studio হচ্ছে যে একটা অ্যাপ যেটা ইউটিউব পরিচালনা মানে ইউটিউব কন্ট্রোল করে যেটা, তো সেটা কিসের জন্য তবে অ্যাপটা তৈরি করেছে? দেখার জন্যই করেছে। অতএব বন্ধুরা, yt studio দেখলে চ্যানেলের ওপর কোনো প্রভাব পড়ে না। হ্যাঁ, প্রভাব পড়ে কখন? মানে youtube studio মানে YT স্টুডিওর উপরে কোনো প্রভাব পড়ে না দেখলে, প্রভাবটা পড়ে আমাদের নিজে থেকেই প্রভাব পড়ে। কিভাবে? আপনি বারবার দেখছেন, ভিউ হচ্ছে না, আপনার নিজের কনফিডেন্স অনেক এ হয়ে যাবে, মানে কি হয়ে যায়, অনেক কনফিডেন্স লুজ হয়ে যাবে, যেটা আপনার নতুন ভিডিও তৈরি করতে আপনি অক্ষম হবেন। দেখলেন একটা নতুন ভিডিও আপনি ছাড়লেন, একটা ভিউ, দুটো ভিউ, হঠাৎ একটা ভিউ, সরি, হঠাৎ একটা ভিডিও অনেকটা ভিউ হয়ে গেছে। আবার নেক্সট ভিডিও আপনি ছাড়লেন, সেটা কিন্তু ভিউ হলো না। আপনার কি হবে যে আপনি ভাবলেন যে আগেরটা ভিউ হচ্ছে, এটা হলো না কেন, ঠিক আছে, এই একটা আপনার অনুশোচনা বোধ আসবে মনের মধ্যে। সেটা yt studio বারবার দেখলে কিছু প্রভাব হয় না। yt studio দেখা ভালো, দিনে 3 থেকে 4 বার কি 5 বার দেখা ভালো। আপনি ভিডিও যে কোনো একটা ভিডিও ছেড়ে দিলেন, ছেড়ে দিয়েছেন, থাক, ইউটিউব প্রোগ্রাম অটোমেটিকভাবে সবার কাছে রিচ পাঠাবে, আপনার কিছু করতে হবে না। নতুন চ্যানেলে সাবস্ক্রাইবার কম, আপনার ভিউও তো কম হবে। এবার আপনি অপেক্ষা করবেন, কন্টিনিউ ভিডিও ছাড়বেন, নিশ্চয়ই আপনি সাফল্য পাবেন। এইটা হচ্ছে মূল বক্তব্য। অনেক ইউটিউবার আছে এই yt studio বারবার দেখলে চ্যানেলের প্রতি কী প্রভাব পড়ে এটা লাস্টে বলবে, এটা সবাই লাস্টে বলবে, কিন্তু আমি ফার্স্টেই বলে দিয়েছি যাতে ভিডিওটা আমি ছোট করতে চাই। yt studio বারবার দেখলে চ্যানেলের ওপর কোনো প্রভাব পড়ে না বন্ধুরা।
yt studio বারবার দেখলে নিজের কনফিডেন্স হারিয়ে ফেলে সবাই, তার জন্যই হচ্ছে yt studio দেখতে মানা করে। আমিও তো দিনে yt studio আগে খুব কম বেশি দেখতাম, এখন খুব কম দেখি, কারণ আমার চ্যানেলটা নতুন, ঠিক আছে? নতুন দর্শককে আমার ধরতে একটু সময় লাগবে। এবার আমার প্রতি দর্শক একটু আকৃষ্ট হোক, দর্শক আপনাকে চিনবে, জানবে, তারপরে আপনার ইউটিউব চ্যানেলের কথা তো শুনবে। নাহলে আপনি হঠাৎ একটা ইউটিউব খুলে বসলেন, আপনার কাছে অনেক ভিউ হয়ে যাবে, সেরকম কোনো আশা আপনি করবেন না। কারণ ইউটিউব প্রোগ্রাম একটা রোবট, আপনি যতই ভালো করেন না কিনা প্রথমের দিকে আপনার ভিউ আসবে না, আপনাকে কন্টিনিউ খেটে যেতেই হবে, তারপরে আপনি সাফল্য পাবেন। ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, আমার এই বক্তব্য ছিল আজকে yt studio দেখলে প্রভাব পড়ে কিনা, এটা আমার আজকে মূল সারাংশ ছিল। তো ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর ভালো যদি লাগে এটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। কন্টিনিউ এরকম ভিডিও আপনি পেয়ে যাবেন। আর আমি 100% বলছি, yt studio দেখলে চ্যানেলের ওপর কিচ্ছু প্রভাব পড়বে না। আপনি অনেক ইউটিউব ঘেঁটে দেখেন, এই কথাটাই বলবে, yt studio দেখলে চ্যানেলের ওপর প্রভাব পড়ে না, প্রভাবটা পড়ে নিজের কনফিডেন্সের ওপর। কারণ বারবার দেখলে ভিউ, আপনি বারবার দেখলেন ভিউ আসবে তা এরকম কোনো নয়, ভিউ অটোমেটিক হবে, সাবস্ক্রাইবার অটোমেটিক হবে, ঠিক আছে? এটা হচ্ছে একেবারে অটোমেটিকভাবে হবে। আপনি বেশি দেখলেন ভিউ হবে না, আর কম দেখলেও ভিউ হবে না, ঠিক আছে? আর নতুন চ্যানেলের প্রতি লক্ষ্য রাখতে হবে, প্রত্যেক দিন কন্টিনিউ ভিডিও ছেড়ে যেতে হবে, ভিউ হবে, অবশ্যই হবে, ভিউ হবে, সাবস্ক্রাইবার হবে, মেম্বার হবে, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা রাখছি, তত থেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার নেক্সট ভিডিওর জন্য সবাই একটু অপেক্ষা করো। আমি এরকম ভিডিও আরও আদার্স নানান রকম ভিডিও আমি নিয়ে আসবো, তুলে ধরবো, কিন্তু দেরি করবো না। ততকে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।